আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে সুন্দর একটা ব্যাট, হয়তো পুরানো হয়ে গেছে কিন্তু এই ব্যাটের সুন্দর একটা ইতিহাস আছে, আর এটার সাথে অনেক ঐতিহ্য, ইতিহাস, আবেগ, ভালোবাসা জড়ায় আছে। এ সম্পর্কে আমাদের ভাই বলবো, ভাই একটু বলেন।
এই ব্যাটটা হলো আমি যখন বিদেশে ছিলাম তখন স্পাইট কোম্পানি থেকে সৈয়ব আক্তার আনা হয়েছিল। আর বল মারছিলাম আমরা, সবাই বল মারছিল। আমি 121 কিলোমিটার বেগে বল মারছিলাম। এরপর আমার এই শোয়েব আক্তারে উপহার স্বরূপ ব্যাটটা দিছিল।
আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
বাসাতে গাজীর টেক,
গাজীর টেক, ভৈরব, কিশোরগঞ্জ থানা। আচ্ছা, ওনার সাইনও তো আছে?
জি, সাইনও ছিল।
আচ্ছা, তো
আগে সাইন ছিল, স্টিকারটা নাই আর কি, এখানে একটা স্টিকার ছিল।
স্টিকারটা নাই। আচ্ছা, তো সৈয়ব আক্তার আপনাকে ব্যাটটা দিচ্ছে, মাশাআল্লাহ। তো আপনি 100 কত কিলোমিটার বেগে বল মারছিলেন?
121, 121।
121। তো আপনি এখন ব্যাটিং না বোলিং না করে ব্যবসা করতেছেন।
জি, এখন আমরা মুড হয়ে গেছে, আগে তো একবার পাতলা ছিলাম।
<laughs> যাই হোক দর্শক বন্ধুরা, আমিও কিন্তু ক্রিকেট খেলা পছন্দ করি, কিন্তু ক্রিকেট দেখা পছন্দ করি না। মানুষের দেখে মজা পাই, আমি খেললে মজা পাই, যার যেরকম না ভালো লাগে আর কি। কিন্তু আপনার ব্যাটটা দেখে আর এরকম ঘটনা হইলে আসলে ভালো লাগছে। যে দর্শক বন্ধুরা, আপনাদের যদি এরকম কোনো ঘটনা থাকে অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। ভাই যেমন শেয়ার করছে, যে দেখেন ব্যাটটা আসলে কি কমু, অনেক দিন হয়েছে আর এখনো অনেক ফুকটা আছে, কিচ্ছু হয়েছে না ব্যাটটা, খোলা হয় না, বাইরে সিটে কিচ্ছু করতেছে না।
অনেক দিন হয়েছে, আমি তো বিদেশ আসছি প্রায় 8 বছর হয়ে গেছে বিদেশ আসছি।
কি দিয়ে বানাইছে এটা, কি কাঠ? আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আর দেখেন পরিবেশটা, বাইরে বাড়ি থেকে কত সুন্দর ভিউ দেখা যায়, আসলে দেখলে মন ঠান্ডা হয়ে যাবে এরকম জায়গা তাইলে। আর এদিক দিয়ে হচ্ছে আপনার এই যে কিশোরগঞ্জের আপনার হাইওয়ে রোড, অনেক সুন্দর একটা জায়গা। তো ভাই অনেক সুন্দর পরিবেশে একটা বাড়ি বানাইছে আসলে।